আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেশে কিংবা প্রবাসে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা জানেন দেশের বিভিন্ন জেলায় বন্যা প্লাবিত হয়েছে। যে বন্যায় মানুষের ঘর বাড়ি ভেঙে গেছে, মানুষ এখন অনেকেই দুর্বিষহ জীবনযাপন করছে। অনেকেই এখনো পর্যন্ত যে খবরগুলো আছে, দুবেলা দুমুঠো খাবার জন্য কোনো কিছু পাচ্ছে না, এরকম ঘরও কিন্তু রয়েছে। তবে এখানে একটি আশ্বস্ত এবং বিশ্বস্ত স্থান, যা বিপদগ্রস্ত মানুষ যারা রয়েছে, অর্থাৎ বানবাসী যারা রয়েছে, তাদের জন্য যে সুখবরটি নিয়ে এসেছে, যে যেখানে আছে বন্যায় ক্ষতিগ্রস্ত বা যেখানে পানি উঠেছে, যেখানে মানুষ যেতে পারছে না, সেখানে ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশের প্রখ্যাত একজন আলেমে দ্বীন শায়েখ আহমদুল্লাহ, তিনি আস_সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। তিনার মাধ্যমে পুরো দেশের যেখানে যেখানে প্রায় পনেরোটি জেলায় কিন্তু পনেরো ষোলোটি জেলায় বিভিন্ন জেলার বিভিন্ন এলাকায় কিন্তু ইতিমধ্যে অসংখ্য বাড়িঘর, হাজার হাজার ঘরবাড়ি ভেঙে তছনছ হয়ে গেছে, বিলীন হয়ে গেছে, হারিয়ে গেছে তাদের বিভিন্ন আসবাবপত্র, তলিয়ে গেছে ঘরবাড়ি, পশু পাখি, হাঁস মুরগি। আজ আস_সুন্নাহ ফাউন্ডেশন সেখানেই গিয়ে পৌঁছেছে। প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে তারা ত্রাণ সামগ্রী বিতরণ করছেন। অর্থাৎ তাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো, খুবই গুরুত্বপূর্ণ যে জরুরি জিনিসপত্রগুলো, সেগুলো আস_সুন্নাহ ফাউন্ডেশন বিতরণ করছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব আস_সুন্নাহ ফাউন্ডেশনের কার্যক্রম। আমি তাদের পেজে গিয়ে কিন্তু এই মুহূর্তে আপনাকে আপনাদের জানানোর, দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন এই পোস্ট চার ঘন্টা আগে দেওয়া, অর্থাৎ এখন রাত দুটা বাজে, ঠিক তার চার ঘন্টা আগে। তারা বলেছেন একে এই পোস্টে নয় লরি ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছে, প্রস্তুত করা হয়েছে। আর সেই নয় লরির মধ্যে পাঁচ পাঁচ লরিতে আছে কি কি সেগুলো আপনারা দেখুন। আসলে মানবতা, মানবিকতা কাকে বলে, আস-সুন্নাহ ফাউন্ডেশনের এই কার্যক্রম দেখলেই আপনারা বুঝতে পারবেন তাদের যে অক্লান্ত পরিশ্রম, দেশে বা প্রবাসের দেওয়া ভালোবাসা, আজ মানুষ বেঁচে থাকার ঠাঁই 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 পাচ্ছে, মাথা গুঁজাবার ঠাঁই পাচ্ছে। শুধু বন্যা বলে কথা নেই, তারা কিন্তু ইতিমধ্যে অনেক কাজ করে যাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারটি লরিতে যাচ্ছে সাত হাজার ছয়শো প্যাকেট শুকনো খাবার। প্রত্যেক প্যাকেটে রয়েছে দু কেজি খেজুর, দু কেজি চিড়া, এক কেজি লবণ, এক কেজি চিনি ও বোতলজাত পানি। পাশাপাশি রয়েছে মোমবাতি, দিয়াশলাই এবং স্যানিটারি ন্যাপকিনও। এর বাইরেও তারা অনেক ত্রাণ সামগ্রী কিন্তু সেখানে বিতরণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এইসবগুলোই হচ্ছে ত্রাণের স্তূপ। দেশে ভালোবাসার মানুষ, দেশের বাঙালি মানুষ আসলে আমরা খুবই সহজ সরল, যে কিছুতেই আমরা ঝাঁপিয়ে পড়তে পারি, যেমনটি ঝাঁপিয়ে পড়েছিল পনেরোই আগস্ট, দুঃখিত পাঁচ আগস্ট। আর সেই পাঁচ আগস্টের পর বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পর হঠাৎ করে একটি দুর্যোগ চলে আসে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে। সে দুর্যোগের যে ভয়াবহ চিত্র আজ বাংলাদেশের নোয়াখালী, কুমিল্লা, ফেনী, সিলেট, কক্সবাজার, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলায় এই সমস্ত দুর্যোগ দেখা দিয়েছে। কিন্তু এই দুর্যোগ স্থায়ী নয়, ক্ষণিকের, হয়তো কারো জানমাল ক্ষতি হয়েছে। তবে আমরা যে দ্বিতীয় বিজয় পেয়েছি, এতে আমরা প্রতিটি মানুষেরই খুশি হওয়া দরকার, উচিত।
আমাদের এই বিজয় ছাত্র জনতা থেকে শুরু করে দেশের আবাল বৃদ্ধ বনিতা মা বোনেরাও এই বিজয়ের অংশ হিসেবে তারাও পথে ঘাটে দাঁড়িয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, এখানে আপনার বিকাশ নাম্বার দেওয়া আছে, রকেট বা অন্যান্য যে অনলাইন মাধ্যমে টাকা পাঠানোর ব্যবস্থার মাধ্যম রয়েছে সেই মাধ্যমগুলো এখানে দেওয়া আছে। আপনারা চাইলে আস-সুন্নাহ ফাউন্ডেশনে সঠিক ইনফরমেশন নিয়ে আপনারা এখানে টাকা পাঠাতে পারেন। আপনাদের যদি ভালো লাগে, বিশ্বস্ত যদি মনে করেন, এখানে টাকা পাঠাতে পারেন। তো পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো তাদের পোস্ট, যে পোস্টগুলো আসলে হৃদয় বিদারক। যেমন এই পোস্টটা আপনারা দেখতে পাচ্ছেন, ইসাম আর ইজাদ তারা দুই ভাই। ইসাম ক্রিকেট ব্যাট কিনবে বলে টাকা জমাচ্ছিল, আর ইজাদ টাকা জমাচ্ছিল একুরিয়ামের জন্য। শখের জমানো টাকা আজ তারা বাসার সাথে বাবার সাথে এসে দিয়ে গেল বন্যার্থদের জন্য। অর্থাৎ তারা আস-সুন্নাহ ফাউন্ডেশনে গিয়ে তারা সশরীরে এই যে তাদের জমানো টাকাগুলো দিয়ে দিয়েছে। ছোট্ট ছেলেদেরও আজ এই যে বানবাসীদের জন্য কত ভালোবাসা, কত প্রেম, কত কত মহাব্বত, এর চাইতে আর কি পাওয়ার আছে? ক্ষণিকের যে কষ্ট, সেটি এই বিষয়গুলো দেখলে আসলে কষ্ট দূর হয়ে যায়, কষ্ট লাঘব হয়ে যায়। তো যাই হোক, সব মিলিয়ে আস-সুন্নাহ ফাউন্ডেশন আমাদের জন্য বিশ্বস্ত একটি জায়গা। সেখানে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করতে পারেন। দশ টাকা, বিশ টাকা, আপনার যা সহযোগিতা, যা সামর্থ্য থাকে আপনি সেই সামর্থ্য অনুযায়ী এখানে সহযোগিতা করলে অবশ্যই অবশ্যই এখানে কোনোভাবে অনিশ্চয়তা নেই। আপনার টাকা কেউ খেয়ে ফেলবে, কেউ মেরে দেবে, এমন কোনো অনিশ্চয়তা নেই। নির্ভয়ে নির্দ্বিধায় পাঠাতে পারেন তাদের নির্ধারিত দেওয়া নাম্বারগুলোতে বা ঠিকানায়। অবশ্যই প্রতারকের খপ্পর থেকে আপনারা অবশ্যই আগে সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। তো তাদের আসলে যে কার্যপরিধি, যে কর্মপরিধি অনেক সুদূর প্রসারী। তারা যেভাবে কাজগুলো করে যাচ্ছেন এগুলো আসলেই বলার মতো নয়। তাদেরকেও স্যালুট। আপনারা দেখুন তাদের ছোট্ট একটি উদ্যোগ, সেখানে তারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, আমাদের ওই প্রাণের স্পন্দন দেশের বিদেশের প্রাণপ্রিয় জনপ্রিয় ওয়ায়েজ শেখ আহমদুল্লাহ, তিনি ত্রাণ বিতরণের সময় কিছু গুরুত্বপূর্ণ কথা বলে যাচ্ছেন। সেই কথাগুলো আপনারা শুনে দেখুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমরা এসেছি ফেনীর দাগনভূঞার দুর্গম একটা জায়গায়। মেইন রোড থেকে প্রায় দেড় দুই ঘন্টা আমরা ট্রাক্টরে করে চড়ে খুব ধীরে ধীরে এসেছি এখানে। এখান থেকে আবার ট্রলারে করে আরেকটা দুর্গম জায়গায় যাওয়ার পরিকল্পনা আমাদের আছে। তো ইতোমধ্যে ইতোমধ্যে আলহামদুলিল্লাহ আমরা দেখেছি যে ত্রাণ বিতরণের কার্যক্রম আমরা শুরু করেছি। এখানে একটা অরফান সেন্টার আছে।
প্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন কিভাবে তারা ত্রাণগুলো বিতরণ করছেন।
এই অরফান সেন্টারে যারা আশ্রয় নিয়েছেন তাদের মাঝে আমরা ত্রাণ বিতরণ করছি।
আসলে তারা প্যাকেটিং করে কিন্তু ঢাকা থেকে, সুদূর ঢাকা থেকে এখানে নিয়ে এসেছে।
ওদিকে পানি বেশি হওয়ার কারণে আমরা যেতে পারছি না, ওনারা কষ্ট করে এসেছেন এবং এখানে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে ত্রাণ দিচ্ছি।
আসার পরে তারা এখানে খুব সুন্দরভাবে বিতরণ করছে।
এখানে যে জিনিসগুলো আছে এর মধ্যে চাল আছে, ডাল আছে, তেল আছে, সয়াবিন তেল আছে এবং লবণ এবং চিনি আছে। আর এর বাইরে আরেকটা প্যাকেটে বিস্কিট, মুড়ি এবং পানি এবং অন্যান্য শুকনা খাবার আছে। তো আমরা তাদের মাঝে এই জিনিসগুলো বিতরণ করছি। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এগুলো শেষ করে আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা চলে যাব মহিপালে। মহিপাল থেকে ইনশাআল্লাহ ফেনীর আরেকটা এলাকাতে আমরা আজকে বিতরণ করব। গতকাল এবং আজ আমাদের যে সমস্ত ত্রাণবাহী গাড়ি এসেছে সেই ত্রাণবাহী গাড়িগুলোর মধ্যে থেকে এখানে এসেছে দুটি গাড়ি, ফেনীতে গিয়েছে দুটি গাড়ি, কুমিল্লা গিয়েছে তিনটি গাড়ি, আর লক্ষ্মীপুরে গিয়েছে একটি গাড়ি। এখানে একটা গাড়ি এসেছে দুঃখিত, এখানে একটা গাড়ি, নোয়াখালীতে একটা, লক্ষ্মীপুর একটা গাড়ি, ফেনীতে তিনটা গাড়ি এবং কুমিল্লাতে তিনটা গাড়ি। এই গাড়িগুলো আমাদের গত রাতে এসেছে, সবগুলো লরি ভর্তি মাল। আর আল্লাহ যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ একইভাবে আগামীকালও আমাদের ত্রাণ ত্রাণবাহী গাড়িগুলো ঢাকা থেকে ছেড়ে আসবে এবং বিভিন্ন দুর্গম এলাকাতে সেগুলো চলে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আপনাদের সবাইকে আমরা জানিয়ে রাখতে চাই, assunnahfoundation বরাবরের মতো যে কোনো দুর্যোগে, দুর্বিপাকে, যে কোনো বিপদে, যে কোনো সমস্যায় আমরা আমাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে থাকি। এবারও তার ব্যতিক্রম হয়নি। আমরা জানি যে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে অগণিত